আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজও রাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে বেশ কটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। আজ তেইশে ফেব্রুয়ারি রবিবার এবং আগামীকাল চব্বিশে ফেব্রুয়ারি সোমবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী দশ দিনে কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী দশ দিনের মধ্যে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। গত কয়েকদিন ধরে যে ঝড় বৃষ্টির প্রবণতা ছিল সেটা কিন্তু আজ থেকে অর্থাৎ আজ রাত থেকে কমে যাবে ইনশাল্লাহ। সেই সাথে আগামী আট দিনে দেশের কোথাও তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা পাওয়া যায়নি। তবে দেশের আজ রাতে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজ রাতে মেহেরপুর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, তারপর লালপুর, মাগুরা, পাবনা, পুটিয়া এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে এখানে দেখতে পাচ্ছি যে কারিমপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর শান্তিপুর, তারপর বর্ধমানে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। এছাড়া আজ রাতের মধ্যে খড়গপুর, তারপর রয়েছে কোলাঘাট, তারপর হচ্ছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, পূর্ব পশ্চিম মেদিনীপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে কিন্তু রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে দেখা গিয়েছে। তবে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও দুই এক স্থানে আজ মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটার সম্ভাবনা খুবই কম। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক হতে শুরু করেছে। তবে পূবালি যে হাওয়াটা সেটা কিন্তু দাপট বেড়েছে। এর ফলে যে মেঘলা আকাশ যে পরিস্থিতি ছিল সেটা কিন্তু আজ থেকে অনেকটা উন্নতি হতে শুরু করবে ইনশাল্লাহ। আর বাকি যে জেলাগুলোতে মেঘলা আকাশ রয়েছে সেটা কিন্তু আজ রাত থেকে কেটে যাবে ইনশাল্লাহ। আর রাতের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিছুটা কমে আসতে পারে। অর্থাৎ আপনাদেরকে যদি জানাই, আজ তেইশে ফেব্রুয়ারি রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে দেশের উত্তরের সর্বোচ্চ উত্তরে তেঁতুলিয়া, পঞ্চগড় এই জেলাগুলোতে প্রায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ রাতে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বাড়তে শুরু করবে। অর্থাৎ শীত যে বলা যায় সেটা কিন্তু এই বছরের মতো বিদায় নিতে শুরু করেছে। এখন শুধু তাপমাত্রা বাড়ার দিকে অগ্রসর হবে। গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা যেটা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পার হতে শুরু করেছে। যে আমরা বরিশালের খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বলা যায় যে গ্রীষ্মকাল সেটা কিন্তু আসতে চলেছে, আর এই বছরের মতো শীতকাল বিদায় নিতে শুরু করেছে, আর আর তাপমাত্রা কমার সম্ভাবনা এতটা নেই। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনে কীরকম আবহাওয়া থাকতে পারে, অর্থাৎ আগামীকাল কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর এগারো রাত এগারোটার দিকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। রাত দুইটার দিকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে ইনশাল্লাহ। এরপর আমরা দেখতে পাচ্ছি যে নেত্রকোনা, তারপর সুনামগঞ্জ এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা মেঘলা আকাশ বা ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশা আক্রান্ত হতে পারে নেত্রকোনা, তারপর সুনামগঞ্জ এই অঞ্চলগুলো, তারপর রয়েছে নদী অববাহিকার কিছু কিছু অঞ্চল এবং দেশের দক্ষিণাঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যেটা রাত তিনটা থেকে পড়তে পারে। এবার ভোর পাঁচটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর, হলদিবাড়ি, তারপর রয়েছে এখানে রয়েছে সুন্দরবনের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে তীব্র ঘন কুয়াশা পড়তে পারে এবং সিলেট বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে, যেটা শেষ রাত থেকে সকাল পর্যন্ত থাকতে পারে। এরপর বেলা এগারোটার দিকে আমরা চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সব কটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং আগামী পাঁচ দিনও দেশের কোথাও তেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের উল্লেখযোগ্য কোনো সম্ভাবনা পাওয়া যায়নি। তবে সিলেট বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না আগামী দশ দিনে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে। পঁচিশ তারিখ দেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে ছাব্বিশ তারিখ কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর সাতাইশ তারিখ চলে আসলাম, সাতাইশ তারিখও দেখা যাচ্ছে না। তারপর আঠাইশ তারিখও দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক দেখা যাচ্ছে। তারপর পহেলা মার্চ অর্থাৎ রোজার দিন, প্রথম রোজা, দেখতে পাচ্ছি যে আমরা এখানে বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা ঘন থেকে অতি তীব্র মাত্রায় ঘন কুয়াশা পড়তে পারে, যেটা সকাল আটটা পর্যন্ত চলমান থাকতে পারে। তারপরে এই ঘন কুয়াশা বেল কেটে যেতে পারে। তারপর রবিবার চলে আসলাম, রবিবারও তেমন আবহাওয়ার পরিবর্তন দেখা যাচ্ছে না। তারপর তিনে মার্চ অর্থাৎ মার্চ মাসের তিন তারিখে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর মার্চ মাসের চার তারিখে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা তীব্র থেকে হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। তবে যে শীতের যে তীব্রতা সেটা কিন্তু অনেক আগেই বিদায় নিতে শুরু করেছে। আর বঙ্গোপসাগরের কথা বলতে গেলে আগামী দশ দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা নেই, একই সঙ্গে আরব সাগরও নেই। আর পশ্চিমী ঝঞ্ঝা যেটাকে বলা হয় পশ্চিমা লঘুচাপ, সেটাও আসার ইতিমধ্যে কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। তবে মার্চ মাসে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে একটি পশ্চিমা লঘুচাপ বা বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে আবারও কিছুটা ঝড় বৃষ্টির আশঙ্কা থাকতে পারে মার্চ মাসে তৃতীয় সপ্তাহ থেকে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।